আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। কুয়েতের প্রায় প্রতিটি এলাকায় এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইন প্ল্যাটফর্মে আপডেট প্রচার করে, আমরা সবগুলোর তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। আমরা বিশেষ করে এই ইনফরমেশনের মাধ্যমে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন, মিনিমাম আপনার ট্যাক্সি ভাড়া বেঁচে যেতে পারে। আপনি যাচাই করে নেবেন আপনার এলাকার এক্সচেঞ্জ আজ কত রেট দিচ্ছে, এ থেকে আপনার সময় বেঁচে যাবে। কাজেই সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করতে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে করে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখতে পান। আপনারা অভিযোগ করেন আমরা ভিডিও প্রচার করি না, আমাদের বিরুদ্ধে এই অভিযোগ আপনাদের সঠিক এজন্যই, কারণ আপনারা লাইক, কমেন্ট এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করেন না। ফেসবুক, ইউটিউব যে কারণে আমাদের ভিডিওগুলো আপনাদেরকে দেখায় না। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে 376 টাকা bank to bank, cash pick up দিচ্ছে 356 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 360 টাকা। ইউএ এক্সচেঞ্জ 375 টাকা bank to bank, cash pick up 356 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 358 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 375 টাকা bank to bank, cash pick up 354 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 360 টাকা। লুলু এক্সচেঞ্জ 375 টাকা bank to bank, cash pick up 354 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 362 টাকা। আলমোজাইনি এক্সচেঞ্জ 376 টাকা bank to bank, cash pick up 354 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 360 টাকা। ওমান এক্সচেঞ্জ 375 টাকা bank to bank, cash pick up 354, account to credit 360। জুলিকাস exchange cash pick up 356, account to credit 360, bank to bank 375। City international exchange 375 bank to bank, cash pick up 354, account to credit 368। Alnada exchange 378 bank to bank, cash pick up 354, account to credit 360। Almulla exchange 377 bank to bank, cash pick up 354, account to credit 360। ARE exchange 380 bank to bank, cash pick up 354, account to credit 358। BC exchange 375 bank to bank, cash pick up 354, account to credit 360। Bangladesh foreign কারেন্সির তথ্য 377 bank to bank, cash pick up 360। এতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। সবাই অনলাইন প্ল্যাটফর্মে আপডেট প্রচার করে না, যে কারণে সকলের তথ্য আমরা দিতে পারি না, এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই তথ্যটি আপনাকে সহযোগিতা করবে। কুয়েতের মার্কেটে আপনি পাচ্ছেন 6 ক্যারেট আজ 5 দিনার 900 ফিলসে, 10 ক্যারেট পাচ্ছেন 9 দিনার 850 ফিলসে, 14 ক্যারেট পাচ্ছেন 13 দিনার 850 ফিলসে, 18 ক্যারেট পাচ্ছেন 17 দিনার 700 ফিলসে, 21 ক্যারেট পাচ্ছেন 20 দিনার 700 ফিলসে, 22 ক্যারেট পাচ্ছেন 21 দিনার 700 ফিলসে, 24 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 600 ফিলসে। 1 কেজি পাচ্ছেন 23,600 দিনার, এক তোলা পাচ্ছেন 275 দিনার, এক আউন্স পাচ্ছেন 730 দিনার। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন আসলেও সারা কুয়েতে আপনি গোল্ড একই রেটে পাবেন। এবং কুয়েতের মার্কেটে আপনি পাচ্ছেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত। আর যে কারণে প্রতিটি দেশের গোল্ডের মজুরি মূল্য দোকানিরা আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে, এটি অবশ্যই আপনি বুঝে নেবেন।